আমি ডাকসু নির্বাচন নিয়ে তারেক রহমান সাহেবকে এবং বিএনপি সবাইকে আমি একটু সাবধান করে কিছু কথা বলেছিলাম। এই কিছু কথা সাধারণ কিছু কথা, যে কথাগুলো অতি বাস্তব এবং গুরুত্বপূর্ণ কিছু কথা। এই কথার পরিপ্রেক্ষিতে পরে আমার ইউটিউব চ্যানেলে কিছু এই কমেন্ট আসছে। কমেন্টের মধ্যে একজন যে, "হাই হাই, নতুন বিশ্লেষক হইছে।" আমি বিশ্লেষক। আরেকজন বলতেছে, "আপনি কি আজান দেন? আপনার কাম", অর্থাৎ আমার কাজ হইলে আজান, আর কিছু আমার কাজ না। রাজনীতিও আমরা করার মানুষ না, আমাদের হইল কাজ। আরেকজন তো এক করে এমন কিছু কথা বলছে, "মোল্লা তুমি কেডা? কেডা রে ভাই মোল্লা?" মানে তার মুখের ভাষাটা, আওলাটা এখনো ভাঙছে না। তখন আমি আবার বলছি, কমেন্টে উত্তর দিছি যে, "এটা আবার ফজু পাগলার আওলাদ নাকি? মুখের ভাষায় তো বোঝা যায় ফজু পাগলার আওলাদ।" তা আমার কথা এটা নয়, আমি সত্য কথাটা বলেছি যে ডাকসু নির্বাচন ভরাডুবি হওয়ার একমাত্র কারণ হলো বিএনপির কিছু নেতাকর্মী এবং ছাত্রদলের কিছু নেতাকর্মী, সবাইকে বলি না, কিছু সংখ্যক, হালকা কিছু সংখ্যক নেতাকর্মী। কারণ শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর চোখ মেলে তাকাইলেই বিএনপি ছাড়া কিছু দেখা যাইতো না, কিছুই দেখা যাইতো না। এই ফুজু পাগলার কিছু আওলাদ আছে, আর ফুজু পাগলা নিজে বিএনপিকে মানুষের কাছ থেকে একদম ঘৃণার পাত্র বানাইতেছে বিএনপিটাকে। আর ফুজু পাগলা তো আর বিএনপি, এই জিনিসটা বুঝেন না কেন আপনারা? সে আওয়ামী লীগের একটা দালাল, আর সেই দালাল তো দালালই করবে। এখানে আসছে তো সে নিজে বাঁচার জন্য। আর সেই দালালদের কারণে পার্টির অনেক ক্ষতি হইতেছে। দেশের জনগণ যদি পাশে না থাকে, তো এই দুই চারটা দালাল দিয়ে আপনারা এই কিভাবে দাঁড় করে রাখবেন পার্টিকে, বিএনপিকে? আমার বাপ দাদা সবাই বিএনপি করে আসছে, আমরাও বিএনপি করি। কিন্তু এখন কিছু কথাবার্তা, কিছু আলাপ আলোচনায় অন্তরে ঘৃণার জন্ম হইতেছে, ঘৃণার জন্ম হইতেছে। কেন? সবাই না তো, কিছু কিছু, কিছু কিছুর ভাষণে বোঝা যায় যে তাদের ভারত প্রেম এখন আছে। কিছু কিছুর কথাবার্তা বোঝা যায় যে আওয়ামী লীগকে নিষেধ করা তারা কেডা? তোমরা কেউ বলছে না তো নিষেধ করার জন্য।
তোমরা শুধু সমর্থন করো যে দেশের মানুষ যদি চায় তো আমরাও চাই, এই কথাটা বলতে লজ্জা লাগে কেন? করুক বা না করুক, তো তোমরা তো পারবা না নিষেধ করার জন্য, আমরাও তো পারবো না। দেশের জনগণ, সারা দেশের জনগণ চাইছে হাসিনারে সরাইছে, সারা দেশের জনগণ চাইছে ধানমন্ডি ভাঙছে, তোমরা ফিরাইতে পারছো না, কিছু করতে পারছো না, নিজেই তো বাঁচতে পারছো না 16 বছর। তো এই কথা বলার কি দরকার ছিল? এই কথা হইলে তো মানুষে তো কিছু বুঝে যে গ্রহণযোগ্য নির্বাচন হবে না আওয়ামী লীগ ছাড়া। তে তোমরারে ছাড়া গ্রহণযোগ্য নির্বাচন কিভাবে করছিল? আমরারে ছাড়া কিভাবে করছিল? জনগণ ছাড়া কিভাবে করছিল? সে পারছে আর আওয়ামী লীগ ছাড়া পারবে না, এত মায়া কান্না। এই কারণে তো মানুষের মন থেকে পুরা বিএনপিটাকে ধ্বংস করে দিতেছে। আর এই কথা বলছি, আমি এতটুকুই বলছি যে <clears throat> এই কিছু নেতাকর্মী কোনো দরকার নাই। ভারতের বিরোধিতা যত বেশি করতে পারবে, সে বাংলাদেশের মধ্যে তত বেশি নায়কের ভূমিকা পালন করতে পারবে, সে রিয়েল হতে পারবে। ভারতের বিরোধিতা যে যত বেশি করবে, সে তত বেশি রিয়েল। দেখতেছেন না, বুঝতেছেন না। আর ভারতের একটু মায়া কান্না দেখাবেন, অত বেশি নিচে যাবেন। কারণ বাংলাদেশ কোনায় কোনায় কেউ ভারতের বন্ধু হতে চায় না, ভারত বন্ধু না, এটা বুঝে এবং বিশ্বাসও করে। যেরকম দেখেন জামাত ইসলাম ভারতের পুরা বিরোধিতা করে, ইউনূসের পক্ষে থাকার কারণে এখনো পর্যন্ত সে জনসমর্থন ধরে রাখছে এবং বাড়ছে, শুধু ধরে রাখছে না, অনেক বেড়ে গেছে। যদি শেখ হাসিনা পতনের পরে আপনারাও সেই অবস্থাতে থাকতেন জামাত ইসলামের মতন, ভারত বিরোধিতা, ঘোর বিরোধিতা করে যেতেন আর সমর্থন করে যেতেন সরকারকে, তো ওই শেখ হাসিনা পলানোর উপরে যে সমর্থনটা ছিল যে এখন বিএনপি ছাড়া আর কিছু দেখি না, এখনো পর্যন্ত সেটাই থাকতো। গ্রহণযোগ্য নির্বাচন হবে না, এই একটা ভয়ে আপনারা মরে মরে কথা বলছেন, আর এই মরে মরে কথাগুলো মানুষের সন্দেহের চোখে দেখছে। মানে এটা বলার পরে আমি ভালো না, আমি দোষ, আমি গিয়ে আজান দিতাম, আমি আমার কাজ আমি করতাম, আমি নতুন বিশ্লেষক হয়েছি। এটা কি আমি নতুন বিশ্লেষক হইছি? আর একজনে বলতেছে, "মোল্লা তো, হ্যাঁ, আপনি কেডা রে ভাই, নতুন পাগলের আমদানি।" আমি বলি, "নতুন পাগলের আমদানি।" আমার ইউটিউবটা দেখেন যে কত বছর হয়েছে, আমি নতুন পাগলের আমদানি। আমার বয়সটা কত জানেন? আমি যে নতুন পাগল। কে জানি ফোন দিতেছে। হ্যালো। ওয়ালাইকুম, জি।
পানিটা আনতে হইব নাকি কালকে আনলে হবে?
কালকে আনলেও চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এই জানার জন্য ওই আমি আজকে একটা দরবারের ব্যাপারে অনেক ঝামেলা আছে তো, হয়তো।
আচ্ছা, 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 না, সমস্যা নাই, সমস্যা নাই।
বিরক্ত হইলেন না, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তে আমি বলে নতুন পাগল। পাগল কারে কয়? ফজু পাগলারে পাগল বলে না, আর আমারে বলে পাগল। তো এইগুলা কি, এগুলা কে? এত বড় ক্ষতি করতাছে, এইটা চোখে দেখে না, আর একটু উচিত কথা বলার কারণে আমি পাগল। তাইলে বোঝা যাইতেছে এই লোকগুলা যারা কমেন্ট করছে, প্রত্যেকটা তলে তলে এই ভারতের দালাল, ভারতের পা ছাড়া কুত্তা। না হলে তো বলতো, হ্যাঁ ঠিক আছে, কিছু নেতাকর্মী উল্টা পাল্টা কইছে, উল্টা পাল্টা বলছে, তাদের কারণে ক্ষতি হইতেছে, তারপরও তারা এটা বুঝে না। এরপরও তাইলে তারা কে? তারা ওই ভারতের পা ছাড়া কুত্তা, তারাই ভারতের দালাল। এই দালাল যতদিন দেশ থেকে না সরাবে, দেশ থেকে না, পার্টি থেকে, দল থেকে না সরাবে, আমার ব্রাহ্মণবাড়িয়া এই সরাইল ইউনিয়নের উলামা দলের এটার মধ্যে সার্চ দিয়ে দেখেন আমি কে, তাই বুঝতে পারবেন। আমি হইলাম প্রকৃত বিএনপির বন্ধু, আর তোরা হইছ প্রকৃত বিএনপির শত্রু, বন্ধুরূপে শত্রু, যার কারণে মন্দটা তোরা দেখিস না। মন্দটা যে না দেখবে, খারাপটা যে না দেখবে, ধরে না তুলবে, সেই প্রকৃত বিএনপির শত্রু। কারণ সে চা মন্দ করতে করতে মানুষের কাছ থেকে বিএনপিকে দূরে সরাইয়া নিতে, আর বিএনপিকে যখন দূরে সরাই নেবে তখন মানুষে বলবে, "হাসেন এই ভালো ছিল।" এই কথাটা বলাতে মানুষের মুখ দিয়ে বের করার জন্য তোরা শুরু করছিস এই ধরনের আচার আচরণ।